পিএসএলে দল পেলেন না তাসকিন আহমেদ, মুস্তাফিজ, সাকিব আল হাসান। মুস্তাফিজ সাকিবের ব্যাপারে কেউই আগ্রহ দেখায়নি। এত বড় বড় তারকা যারা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সবসময় খেলতেন, যাদের চাহিদা ছিল আকাশচুম্বী, সেই আইপিএলও গোনায় ধরেনি সাকিব মুস্তাফিজদের। এবার পিএসএলও ব্রাত্য এই দুই তারকা, তাসকিনও ডাক পাননি। সেই ব্যাপারটা আলাদা থাকতে পারে, কিন্তু মুস্তাফিজ সাকিবের বেলায় এই অবস্থা হবে কেউ ঠাউর করতে পারেনি। আইপিএলের পর পিএসএলেও কোনো দল আগ্রহ প্রকাশ করেনি ড্রাফটে এই দুই তারকাকে নিয়ে। সাকিব তো এখন বোলিং করতে পারেন না, কোনো দল কিনলে তাকে ব্যাটার হিসাবে খেলাতে হবে। সাকিবের ব্যাটিং ভালো না সাম্প্রতিক সময়ে, আছে চোখের সমস্যা। সব দিক বিবেচনা করে খোদ বিসিবি তাকে সুযোগ দেয় না চ্যাম্পিয়ন্স ট্রফিতে, আর অন্য ফ্র্যাঞ্চাইজিরা কিভাবে দিবে? নেতিবাচক প্রভাব পড়েছে তাই সাকিবের ক্রিকেট আয়ে। শিগগিরই বোলিং সমস্যা না কাটাতে পারলে সব দিক দিয়েই দরজা বন্ধ হয়ে যাবে সাকিবের। খেলতে পারছেন না দেশে, বিদেশের মাটিতেও চাহিদা কমে আসছে। আর মুস্তাফিজ ফর্ম হারা হয়েছেন বহু আগেই, এই ভালো তো এই খারাপ বোলিং করেন। ঢাকা ক্যাপিটালস তার থেকে সার্ভিসও পাচ্ছে না ঠিকমতো। নিজের ঘরের মাঠেই বেহাল দশা, তাই মুস্তাফিজদের উপর আর করে না কেউ বড় আশা।